তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকের কলকাটা দেখাবো তোমাদেরকে পদ্ম মোটিভে। এভাবে একটা পদ্ম ফুলের কড়ি করে নিলাম ফার্স্টে, তার একটু ওপরে আর একটা কড়ি করে নিচ্ছি। এই ডটটা তোমরা আগেও দিতে পারো, আমি এখানে ডটটা পরেই দিলাম, তো তোমরা চাইলে আগেও ডটটা দিতে পারো। এরপরে কমা স্ট্রোক করছি আমি,
না বেটু, খাইস না।
আর একটা এখানে পদ্মর কড়ি করব। মাঝে মধ্যে একটা করে চেরি স্ট্রোক অ্যাড করে দেব, আর পাতা স্ট্রোক তো রইবেই। কমা স্ট্রোক আর পাতা স্ট্রোক না করলে যেন কলকাটা কমপ্লিটই হয় না। আবার একটা এরকম ফুল করছি, আমি ঠিক জানি না এই ফুলটাকে কি বলে, তো যাই হোক করলাম। আর একটা পদ্ম স্ট্রোক করে নিলাম, মানে পদ্মের কড়িটা আর কি। আমি এই কলকাটাতে শুধুমাত্র পদ্মের কড়িই ইউজ করছি। একটা বড় কমা স্ট্রোক করে নিচ্ছি সাইড দিকে একটু বড় করার জন্য। এরপর পাতা স্ট্রোক করে নিচ্ছি কয়েকটা, কমা স্ট্রোক আবার পাতা স্ট্রোক, এইভাবে করে নিতে হবে।
এখনো পড়াশোনা না, বন্ধ করেছো?
মাঝে মধ্যে একটা করে চেরি স্ট্রোকও অ্যাড করে দেবো। তো এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে।
হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।